শুরু করা যাক আমাদের প্রথম পর্ব। পর্ব এক, সকালের সেই চায়ের টেবিল। শহর থেকে একটু দূরে শান্ত এক বাগানঘেরা বাড়ি। বাড়ির নাম ছায়ানীড়। এই বাড়ির কর্তা লালমোহন বাবু। বয়স হয়েছে, কিন্তু গলার মেজাজ এখনও কমেনি। বারান্দায় বসে খবরের কাগজ পড়ছেন আর স্ত্রী গয়া দেবীর হাতের এক কাপ করা চায়ের অপেক্ষা করছেন। গয়া দেবী রান্নাঘর থেকে হাঁক ছাড়লেন, ওগো, শুনছ? আজ কিন্তু বাজারে একটু তাড়াতাড়ি যেও। বৃষ্টির কাল আবদার করেছে ইলিশ মাছ খাবে। লালমোহন বাবু চশমাটা নাকের ডগায় নামিয়ে বললেন, বৃষ্টির আবদার তো তোমার কাছে হুকুম। আর শুভ, সে কি খাবে জিজ্ঞেস করেছ? ঠিক তখনই সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নেমে এল দুই বোন, বৃষ্টি আর শুভ। বৃষ্টি কলেজে পড়ে, একটু শান্ত স্বভাবের। আর শুভ স্কুলে পড়ে, সারাক্ষণ দুষ্টুমিতে মেতে থাকে। শুভ এসেই দাদুর খবরের কাগজটা টেনে নিয়ে বলল, দাদু, আজ ইলিশ মাছ হলে কিন্তু আমার জন্য আলাদা করে লেজ ভাজা রাখতে হবে। এমন সময় ওপর থেকে নেমে এল লালমোহন বাবুর ছেলে সুমিত্র আর তার স্ত্রী ছবি। সুমিত্র একটা বেসরকারি সংস্থায় কাজ করে, সারাক্ষণ ল্যাপটপ আর ফোন নিয়ে ব্যস্ত। আর ছবি এই সংসারের আসল কাণ্ডারি। সে আসতেই গয়া দেবী একটু হাঁফ ছাড়লেন। ছবি মুচকি হেসে বলল, মা, আপনি যান তো, চাটা আমি দিচ্ছি। আর বাবা, বাজারের ব্যাগ আমি গুছিয়ে রেখেছি, সুমিত্র আজ আপনাকে পৌঁছে দেবে। সুমিত্র ল্যাপটপে চোখ রেখেই বলল, আমার আজ খুব জরুরি মিটিং আছে ছবি, দেরি হয়ে যাবে। ছবি আর কিছু বলার আগেই দেখল, লালমোহন বাবুর মুখটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। তিনি কাগজটা ভাঁজ করে টেবিলের ওপর রাখলেন। বাড়ির আবহাওয়াটা মুহূর্তের মধ্যে বদলে গেল। কেটে দিয়ে গেছে। পর্ব দুই, গুমোট মেঘ আর একটি পুরনো চিঠি। লালমোহন বাবুর গাম্ভীর্য দেখে পুরো ডাইনিং টেবিল চুপ। সুমিত্র ফোনটা পকেটে রেখে কাচুমাচু মুখে বাবার দিকে তাকাল। লালমোহন বাবু ধীর গলায় বললেন, কাজ তো থাকবেই সুমিত্র, কিন্তু পরিবারের জন্য সময়টা কি ইদানিং খুব বেশি সস্তা হয়ে যাচ্ছে? ঠিক সেই মুহূর্তে কলিং বেলটা বেজে উঠল। এই অসময়ে কে এল? গয়া দেবী দরজা খুলতেই দেখলেন ডাকপিয়ন দাঁড়িয়ে, হাতে একটা হলুদ খাম, বেশ পুরনো আমলের ছোঁয়া। গয়া দেবী অবাক হয়ে বললেন, কার চিঠি? পিয়ন জানাল, চিঠিটা লালমোহন বাবুর নামে এসেছে। চিঠিটা হাতে নিতেই লালমোহন বাবুর হাতটা একটু কেঁপে উঠল। প্রেরকের নাম দেখে তার চোখের কোণটা চিকচিক করে উঠল। ছবি লক্ষ্য করল, বাবা চিঠিটা সবার সামনে না পড়ে সোজা নিজের ঘরের দিকে চলে গেলেন। শুভ আর বৃষ্টি একে অপরের দিকে তাকাচ্ছে। শুভ ফিসফিস করে বলল, দিদি, দাদু এমন করল কেন? চিঠিতে কি আছে? বৃষ্টি শান্ত গলায় বলল, নিশ্চয়ই এমন কিছু যা আমাদের জানানো বারণ। এদিকে রান্নাঘরে গিয়ে গয়া দেবী দেখলেন, ছবি খুব মন দিয়ে বাবার জন্য রাখা ল্যাপসিটা বাটিতে ঢালছে। ছবি মৃদু স্বরে শাশুড়িকে জিজ্ঞেস করল, মা, ওই খামটা দেখে বাবা অতটা বিচলিত হলেন কেন?
আপনি কি কাউকে চেনেন ওই নামের? গয়া দেবী একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, পুরনো ইতিহাস ছবি, যা অনেকদিন আগেই মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল। আজ আবার সেটা কেন ফিরে এল কে জানে। সুমিত্র তখন অফিসের ব্যাগ গুছিয়ে নিতে নিতে বিরক্ত হয়ে বলল, মা, তোমরা সবসময় সবকিছু নিয়ে এত রহস্য করো কেন? একটা চিঠিই তো। কিন্তু সুমিত্রর মনেও তখন খটকা লেগেছে। সে খেয়াল করেছে, চিঠির খামে কোনো স্ট্যাম্প ছিল না, যেন কেউ হাতে করে এসে গেটে দিয়ে গেছে। পর্ব তিন, রুদ্ধদ্বার বৈঠক আর গোপন মানচিত্র। লালমোহন বাবু ঘরে গিয়ে দরজাটা ভেতর থেকে আটকে দিলেন। বাইরে থেকে সুমিত্র আর ছবি একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। গয়া দেবী রান্নাঘরের কাজ ফেলে দরজার সামনে এসে দাঁড়ালেন। বাড়িতে এক অদ্ভুত থমথমে নীরবতা। মিনিট পনেরো পর লালমোহন বাবু যখন দরজা খুললেন, তার চোখে মুখে এক কঠিন সংকল্প। তিনি সবাইকে বসার ঘরে ডাকলেন। শুভ আর বৃষ্টি সোফায় গুটিসুটি মেরে বসল। লালমোহন বাবু টেবিলের ওপর একটা পুরনো, জীর্ণ কাগজ রাখলেন, যেটা ওই হলুদ খামের ভেতর ছিল। এটা কোনো সাধারণ চিঠি নয় সুমিত্র, লালমোহন বাবু গম্ভীর গলায় বললেন, এটা আমাদের পৈতৃক ভিটের একটা মানচিত্র। আর এই মানচিত্রর একটা অংশ ছিঁড়ে নেওয়া হয়েছে। ছবি অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু বাবা, আমাদের গ্রামের বাড়ি তো বহু বছর আগে বিক্রি হয়ে গেছে, তাই না? লালমোহন বাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, সবাইকে তাই জানানো হয়েছিল। কিন্তু আসল সত্যটা অন্য। এই মানচিত্রের নিচের দিকে দেখো, একটা সই আছে, সেটা আমার বাবার নয়, বরং এমন একজনের যার নাম এই পরিবারে নেওয়া নিষিদ্ধ ছিল। ঠিক সেই মুহূর্তে বাড়ির পেছনের বাগানে একটা ক্যাচক্যাচ শব্দ শোনা গেল। শুভ জানলা দিয়ে উকি মারতেই দেখল, বৃষ্টির ভেজা ঘাসের ওপর দিয়ে কেউ একজন দৌড়ে বাগানের পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছে। শুভর চিৎকার শুনে সুমিত্র আর লালমোহন বাবু দৌড়ে বারান্দা এলেন। বৃষ্টি খেয়াল করল, ওই লোকটা পালানোর সময় বাগানের এক কোণে একটা কালো ডায়েরি ফেলে গেছে। গয়া দেবী আতঙ্কিত গলায় বলে উঠলেন, লালু, এসবের শেষ কোথায়? যারা আসার তারা কি তবে ফিরেই এল? পর্ব চার, কালো ডায়েরির রহস্য আর বৃষ্টির সাহস। বাগানের কোণে পড়ে থাকা সেই কালো ডায়েরিটা কুড়িয়ে আনল বৃষ্টি। ডায়েরিটা ভেজা ঘাসে একটু ভিজে গেছে, কিন্তু তার ভেতরে থাকা লেখাগুলো এখনও স্পষ্ট। পরিবারের সবাই গোল হয়ে বসার ঘরে জড়ো হল। লালমোহন বাবু ডায়েরিটা হাতে নিয়ে উল্টাতে শুরু করলেন। প্রথম পাতায় কোনো নাম নেই, শুধু একটা সাল লেখা, উনিশশো চুয়াত্তর। পাতা উল্টাতেই দেখা গেল অদ্ভুত সব সাংকেতিক চিহ্ন আর কিছু হিসেব নিকেশ। শুভ কৌতূহলী হয়ে বলল, দাদু, এটা কি কোনো গুপ্তধনের ম্যাপ? ওই লোকটা কি চোর ছিল? সুমিত্র ডায়েরিটা বাবার হাত থেকে নিয়ে খুঁটিয়ে দেখতে দেখতে বলল, না শুভ, এটা চোর নয়। দেখো, এখানে আমাদের এই ছায়ানীড় বাড়ির একটা স্কেচ আঁকা আছে। আর ডায়েরির শেষ পাতায় লেখা আছে, আমি ফিরে এসেছি, যা আমার ছিল তা নিতেই আসব।
এই কথা শুনে গয়া দেবী ভয়ে সোফায় বসে পড়লেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ছবি তাড়াতাড়ি শাশুড়িকে জল এগিয়ে দিল এবং সুমিত্রর দিকে তাকিয়ে বলল, আমাদের এখনই পুলিশে জানানো উচিত। বাড়ির ওপর কেউ নজর রাখছে, এটা খুব ভয়ের কথা। কিন্তু লালমোহন বাবু মাথা নাড়লেন। তিনি বললেন, না, পুলিশে জানিয়ে লাভ নেই। এই লড়াইটা পারিবারিক। ছবি, তুমি গয়াকে ভেতরে নিয়ে যাও। বৃষ্টি হঠাৎ বলে উঠল, বাবা, দাদু, ওই লোকটা যখন পালাচ্ছিল, আমি তার হাতের কবজিতে একটা বিশেষ উল্কি ট্যাটু দেখেছি। একটা সাপের চিহ্ন। আমি এই চিহ্নটা আগেও কোথাও দেখেছি বলে মনে হচ্ছে। সবাই যখন আলোচনায় মগ্ন, তখনই বাড়ির পেছনের দিকের স্টোর রুম থেকে একটা ভারী কিছু পড়ার শব্দ হল। মনে হল যেন কেউ আলমারি সরাচ্ছে। সুমিত্র একটা লাঠি তুলে নিল, আর লালমোহন বাবু তার পুরনো টর্চটা জ্বালিয়ে ধীর পায়ে সেদিকে এগুলেন। পর্ব পাঁচ, স্টোর রুমের বিভীষিকা। স্টোর রুমের দরজাটা আগে থেকেই আধখোলা ছিল। সুমিত্র লাঠি হাতে আগে বাড়ল, আর তার ঠিক পেছনেই টর্চ হাতে লালমোহন বাবু। ভেতরের গুমোট অন্ধকারে টর্চের আলো ফেলতেই দেখা গেল, ঘরের কোণের ভারী কাঠের আলমারিটা কেউ গায়ের জোরে সরানোর চেষ্টা করেছে। মেঝের ধুলোয় স্পষ্ট জুতো আর ঘোষটানোর দাগ। কিন্তু ঘরটা ফাঁকা, জানলাটা খোলা, আর পর্দার কাপড়টা বাতাসে অদ্ভুতভাবে উড়ছে। বৃষ্টি আর শুভ দরজার বাইরে দাঁড়িয়ে কাঁপছিল। বৃষ্টি হঠাৎ নিচু হয়ে আলমারির তলা থেকে একটা জিনিস তুলে নিল। একটা রূপোর চাবির তোড়া, যাতে কোনো নাম খোদাই করা নেই, শুধু একটা পুরনো আমলের সিলমোহর লাগানো। লালমোহন বাবু চাবিটা দেখেই থমকে গেলেন। তিনি ফিসফিস করে বললেন, এই চাবিটা তো আমার বাবার সাথে চিতায় যাওয়ার কথা ছিল। এটা এখানে এল কি করে? এমন সময় হঠাৎ পুরো বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। গয়া দেবী চিৎকার করে উঠলেন বসার ঘর থেকে। সবাই দ্রুত ড্রয়িং রুমের দিকে ছুটল। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখা গেল, গয়া দেবী জানলার দিকে আঙুল উঁচিয়ে দাঁড়িয়ে আছেন। জানলার কাচের ওপারে অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে একটা আবছা অবয়ব। সেই লোকটা, যার কবজিতে সাপের উল্কি। সে ভেতরে ঢুকছে না, শুধু একদৃষ্টে তাকিয়ে আছে লালমোহন বাবুর দিকে। তার হাতে একটা ছোট চিরকুট। সে সেটা কাচের ওপর চেপে ধরল। চিরকুটে রক্তাভ কালিতে লেখা, রাত বারোটা, ঠাকুর ঘর। মুহূর্তের মধ্যে লোকটা অন্ধকারে মিলিয়ে গেল। সুমিত্র জানলা খুলে চিৎকার করল, কিন্তু ততক্ষণে সে উধাও। বাড়িতে এখন এক গভীর আতঙ্ক। ঘড়িতে তখন রাত সাড়ে দশটা, আর মাত্র দেড় ঘণ্টা বাকি। পর্ব ছয়, ঠাকুরঘরের রুদ্ধশ্বাস অপেক্ষা। পুরো বাড়িতে যেন শ্মশানের নীরবতা। লালমোহন বাবু তার আরামকেদারায় পাথরের মতো বসে আছেন। ছবি আর বৃষ্টি মিলে সবকটি জানলা ভালো করে বন্ধ করে দিল। শুভ ভয়ে তার বাবার হাতটা শক্ত করে ধরে রেখেছে। সুমিত্র বারবার ফোন করার চেষ্টা করছে, কিন্তু ফোনের নেটওয়ার্ক পুরোপুরি গায়েব।
রাত ঠিক পৌনে বারোটা। লালমোহন বাবু উঠে দাঁড়ালেন। গয়া দেবী বাধা দিয়ে বললেন, যেও না লালু, আমার মন বলছে বড় বিপদ হবে। লালমোহন বাবু শান্ত অথচ দৃঢ় গলায় বললেন, বিপদকে এড়িয়ে গেলে সে পিছু ছাড়ে না গয়া, তাকে মোকাবিলা করতে হয়। সুমিত্র, তুমি আমার সাথে এসো। সবাই মিলে মোমবাতি আর টর্চ নিয়ে ঠাকুরঘরের সামনে গিয়ে দাঁড়াল। ঠাকুরঘরটি বাড়ির একদম উত্তর কোণে, পুরনো আমলের খিলানওয়ালা দরজা। দরজা খুলতেই সুগন্ধে ভরা ধূপের একটা তীব্র গন্ধ নাকে এল। কিন্তু আশ্চর্যের বিষয়, ঠাকুরঘরে কেউ ধূপ জ্বালায়নি। ঠাকুরের সিংহাসনের সামনে গিয়ে দেখা গেল, সেখানে একটি ছোট মাটির প্রদীপ জ্বলছে, যা কেউ কিছুক্ষণ আগেই জ্বালিয়ে গেছে। আর ঠিক তার পাশেই রাখা আছে একটি পুরনো দিনের পিতলের কোটো। বৃষ্টি খেয়াল করল, ঠাকুরঘরের মেঝের একটি পাথর কিছুটা আলগা হয়ে আছে। সেই নিচু হয়ে পাথরটা সরাতেই সুমিত্র চমকে উঠল। পাথরের নিচে লুকানো ছিল একটি খুব পুরনো ছবি। ছবিতে দুজন যুবক দাঁড়িয়ে আছে, একজন তরুণ লালমোহন বাবু, আর অন্যজনের মুখটা কেউ ব্লেড দিয়ে ঘষে তুলে দিয়েছে। হঠাৎ ঠিক বারোটার ঘণ্টা পড়ল। বাড়ির বাইরের বড় নিম গাছটার ওপর থেকে একটা প্যাঁচা ডেকে উঠল। আর ঠিক তখনই ঠাকুরঘরের পেছনের দেয়াল থেকে একটা ঘোরঘোর শব্দ হতে শুরু করল। দেয়ালটা যেন আস্তে আস্তে দুভাগ হয়ে যাচ্ছে। দেয়ালের সেই ফাটল দিয়ে এক জোড়া জলজলে চোখ সবার দিকে তাকিয়ে আছে। পর্ব সাত, অশরীরী ছায়া নাকি রক্তমাংসের শত্রু? দেয়ালের ফাটল দিয়ে সেই জলজলে চোখ দুটো দেখে শুভ ভয়ে আর্তনাদ করে উঠল। সুমিত্র সাহসে ভর করে টর্চের করা আলো ফেলল সেই ফাটলের ওপর। কিন্তু আলো পড়তেই দেখা গেল, সেখানে কোনো মানুষ নেই। ফাটলের ভেতরে রয়েছে একটা সরু সুড়ঙ্গ পথ, আর দেয়ালে বসানো একটা কাচের টুকরোয় টর্চের আলো প্রতিফলিত হয়ে ঐরকম চোখের মতো মনে হচ্ছিল। লালমোহন বাবু কম্পিত পায়ে এগিয়ে গেলেন। তিনি সুড়ঙ্গের দেয়ালে হাত দিয়ে বললেন, এটাই তবে সেই গোপন পথ। আমার বাবা বলতেন, ব্রিটিশ আমলে এই বাড়িতে বিপ্লবীরা আশ্রয় নিত। কিন্তু আজ কেন এটা খুলে গেল? হঠাৎ সেই পিতলের কোটোটা নিজে থেকেই মেঝেতে গড়িয়ে পড়ল। কোটোর ঢাকনা খুলে বেরিয়ে এল এক টুকরো ভাঁজ করা কাগজ। বৃষ্টি দ্রুত কাগজটা তুলে নিল। তাতে পরিষ্কার বাংলায় লেখা, লালমোহন, বিশ্বাসঘাতকতার ঋণ সুদে আসলে ফেরত দেওয়ার সময় হয়েছে। তোমার বাবা যা লুকিয়েছিলেন, আজ তা আমি বের করে আনবই। ঠিক রাত একটায় সুড়ঙ্গের শেষ প্রান্তে তোমার অপেক্ষা করব। একা আসবে, না হলে এই বাড়ি আর আস্ত থাকবে না। ছবি ভয় সুমিত্রর হাত আঁকড়ে ধরল, যেও না, এটা নিশ্চয়ই কোনো ফাঁদ। কিন্তু লালমোহন বাবু যেন কোনো ঘোরের মধ্যে চলে গেছেন। তিনি সুড়ঙ্গের ভেতরে পা বাড়ালেন। সুমিত্র বাধা দিতে গেলে তিনি বললেন, না সুমিত্র, এই রহস্যের শিকড় আমার জন্মের আগে থেকে।
আমি না গেলে এই পরিবার কোনোদিন শান্তিতে ঘুমাতে পারবে না। ঠিক তখনই বাড়ির মূল ফটকে কেউ সজোরে ধাক্কা দিতে শুরু করল। ধরাস ধরাস! মনে হচ্ছে কেউ কুঠার দিয়ে দরজা ভাঙার চেষ্টা করছে। একসাথে দুটো বিপদ, সামনে অন্ধকার সুড়ঙ্গ, আর পেছনে ভেঙে পড়া দরজা। শুভ জানলা দিয়ে বাইরে তাকিয়ে চিৎকার করে বলল, বাবা, দেখ, বাইরে অনেকগুলো লোক মশাল হাতে দাঁড়িয়ে আছে। তাদের সবার হাতে ওই সাপের চিহ্ন দেওয়া পতাকা। বাইরের দরজায় কুঠারের আঘাত আর জানলার ওপাশে মশালধারী লোকেদের হুঙ্কার, সব মিলিয়ে ছায়ানীড় যেন এক দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে। সুমিত্র দ্রুত সোফা আর ভারী আসবাবপত্র দিয়ে সদর দরজাটা আটকে দেওয়ার চেষ্টা করল, কিন্তু বাইরে থেকে আসা চিৎকারগুলো ক্রমশ তীব্র হচ্ছে। গয়া দেবী ঠাকুরঘরের এক কোণে বসে জপ করতে শুরু করেছেন। ছবি লক্ষ্য করল, সেই মশালধারী লোকগুলোর মধ্যে একজন অদ্ভুত মুখোশ পরে আছে। সে যেন অন্যদের নেতৃত্ব দিচ্ছে। লালমোহন বাবু তখন সুড়ঙ্গের মুখটায় দাঁড়িয়ে। তিনি হঠাৎ সুমিত্রকে ডাকলেন, সুমিত্র, দরজা আটকে বেশিক্ষণ রাখা যাবে না। ওদের উদ্দেশ্য আমি। তোমরা সবাই আমার সাথে এই সুড়ঙ্গে ঢুকে পড়ো। এই পথটা বাগানের বাইরের পুরনো শিব মন্দিরে গিয়ে মিশেছে। ওটাই এখন আমাদের বাঁচার একমাত্র পথ। বৃষ্টি বলল, কিন্তু দাদু, ওই কালো ডায়েরি আর পিতলের কোটো, ওগুলো ফেলে যাব? সে তড়িঘড়ি করে ডায়েরি আর চাবির তোড়াটা ব্যাগে ভরে নিল। সবাই একে একে অন্ধকার সুড়ঙ্গের ভেতরে ঢুকল। শুভ সবার ছোট, তাই সে ছবি আর সুমিত্রর মাঝখানে থাকল। সুড়ঙ্গটা ভীষণ সরু আর স্যাঁতস্যাঁতে। চামচিকের ডানার ঝাপটানি আর নাম না জানা পোকার ডাকে পরিবেশটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। কিছুদূর যাওয়ার পর সুড়ঙ্গটা দু ভাগে ভাগ হয়ে গেছে। লালমোহন বাবু থমকে দাঁড়ালেন। তার মনে পড়ছে না কোন দিকটা মন্দিরে যায়। ঠিক সেই মুহূর্তে সুড়ঙ্গের পাথরে দেয়ালে একটা খসখসে শব্দ হল। আলো ফেলতেই দেখা গেল, দেয়ালে একটা টাটকা লাল রঙের সাপের চিহ্ন আঁকা। আর সেই চিহ্নের নিচ দিয়ে একটা চটচটে লাল তরল গড়িয়ে পড়ছে। সেটা কি রক্ত? হঠাৎ পেছনের দিক থেকে সুমিত্রর আর্তনাদ শোনা গেল, বাবা! কেউ একজন শুভর পা টেনে ধরছে। পর্ব নয়, অন্ধকারের হাতছানি। সুড়ঙ্গের সংকীর্ণ পথে সুমিত্রের চিৎকার প্রতিধ্বনিত হতে লাগল। লালমোহন বাবু দ্রুত টর্চের আলো পেছনে ঘুরাতেই দেখলেন, অন্ধকারের ভেতর থেকে একটা কালো চাদর পরা হাত শুভর পা জাপটে ধরেছে এবং তাকে সুড়ঙ্গের একটা গোপন গর্তের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ছবি চিৎকার করে শুভর হাত চেপে ধরল, শুভকে ছাড়ো! কে তুমি? বৃষ্টি দেরি না করে তার ব্যাগে থাকা ভারী পিতলের কোটোটা দিয়ে সেই কালো হাতটার ওপর সজোরে আঘাত করল। একটা যন্ত্রণাকাতর গোঙানি শোনা গেল এবং হাতটা শুভকে ছেড়ে দিয়ে অন্ধকারের অতল গহ্বরে মিলিয়ে গেল।
শুভ ভয়ে সিটিয়ে গিয়ে তার মায়ের বুকে মুখ লুকাল। লালমোহন বাবু কঠোর গলায় বললেন, ওরা সুড়ঙ্গের ভেতরেও ঢুকে পড়েছে। আমাদের হাতে সময় নেই। সুমিত্র, শুভকে কোলে তুলে নাও, আমাদের ডানদিকের পথটা ধরতে হবে। সবাই হন্তদন্ত হয়ে ডানদিকের পথ দিয়ে দৌড়াতে শুরু করল। সুড়ঙ্গটা এখানে ক্রমশ খাড়া হয়ে উপরের দিকে উঠে গেছে। শেষ প্রান্তে একটা লোহার ঢাকনা দেখা যাচ্ছিল। সুমিত্র আর লালমোহন বাবু মিলে সর্বশক্তি দিয়ে সেই ঢাকনাটা ঠেলতেই সেটা খুলে গেল। বাইরে বেরোতেই তারা দেখল, তারা সেই পুরনো শিব মন্দিরের গর্ভগৃহে এসে পৌঁছেছে। চারদিকে ঘন জঙ্গল আর ঝিঝি পোকার ডাক। কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলার আগেই গয়া দেবী অস্ফুট স্বরে বলে উঠলেন, ওটা কি? মন্দিরের চাতালে মশাল জ্বালিয়ে বসে আছে সেই মুখোশধারী লোকটা। তার পায়ের কাছে একটা পুরনো কাঠের সিন্দুক রাখা, যা সম্ভবত এই মন্দিরের মাটির নিচ থেকেই উদ্ধার করা হয়েছে। লোকটা ধীরবেগে মুখোশটা খুলল। মুখোশ সরতেই লালমোহন বাবুর মুখ দিয়ে শুধু একটা শব্দই বেরোল, প্রতাপ, তুমি বেঁচে আছো? সেই মুখটা অবিকল সেই ছবির যুবকের মতো, যার মুখটা ঘষে তুলে ফেলা হয়েছিল। প্রতাপ কুটিল হাসল, হ্যাঁ লালমোহন, তোমার ভাই বেঁচে আছে। যে উত্তরাধিকার থেকে তোমরা আমাকে বঞ্চিত করেছিলে, আজ এই সিন্দুক খোলার চাবি দিয়ে তুমি তার প্রায়শ্চিত্ত করবে। প্রতাপের ইশারায় চারপাশ থেকে আরও কয়েকজন লোক বেরিয়ে এল। তাদের প্রত্যেকের হাতে চকচকে ছুরি। পর্ব দশ, রক্তের বন্ধন ও বিষাক্ত প্রতিশোধ। প্রতাপের কথা শুনে আকাশ থেকে পড়লেন গয়াদেবী। তিনি অস্ফুট স্বরে বললেন, ঠাকুরপো, কিন্তু আমরা তো জানতাম তুমি সেই পঁচাত্তরের বন্যায়। বন্যায় আমি মরিনি বৌদি, আমাকে মরতে পাঠানো হয়েছিল। প্রতাপের গলায় হিংস্রতা ঝরে পড়ল। সে লালমোহন বাবুর দিকে এগিয়ে এসে বলল, বাবার ওই উইল, ওই গোপন সম্পদ, সব তুমি একা ভোগ করেছ। আর আমি যাযাবরের মতো এই সাপের উল্কিওয়ালা খুনেদের দলে নাম লিখিয়ে জীবন কাটিয়েছি। আজ ওই চাবিটা দাও, যা দিয়ে এই সিন্দুক খুলবে। লালমোহন বাবু স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। তার হাতে সেই পুরনো চাবির তোড়া, যা বৃষ্টি স্টোর রুম থেকে খুঁজে পেয়েছিল। তিনি বললেন, প্রতাপ, এই সিন্দুকে যা আছে তা কোনোদিন কারো সুখ আনতে পারেনি। এই সম্পদ অভিশপ্ত। জ্ঞান দিও না। প্রতাপ গর্জে উঠল। সে তার হাতের ইশারা করতেই দুজন লোক সুমিত্র আর ছবিকে জাপটে ধরল। একজনের ছুরি ছবির গলার কাছে। শুভ আর বৃষ্টি ভয়ে কুকড়ে গেল। প্রতাপ লালমোহন বাবুর দিকে হাত বাড়িয়ে বলল, চাবি দাও, না হলে আজ এই বংশের প্রদীপ আমি নিভিয়ে দেব। লালমোহন বাবু দীর্ঘশ্বাস ফেলে চাবির তোড়াটা প্রতাপের দিকে ছুড়ে দিলেন। প্রতাপের চোখ লোভে চকচক করে উঠল। সে দ্রুত সিন্দুকের তালা খুলে ফেলল। চাবির শব্দে পুরো মন্দির চত্বর কেঁপে উঠল। সিন্দুকের ঢাকনাটা খুলতেই ভেতর থেকে সোনা দানার বদলে বেরিয়ে এল স্তূপীকৃত কিছু পুরনো নথিপত্র আর একটা কাচের বয়াম, যার ভেতরে কালো রঙের এক অদ্ভুত তরল।
প্রতাপ চিৎকার করে উঠল, এসব কি? সোনা কোথায়? হিরে কোথায়? ঠিক তখনই সেই কালো ডায়েরির কথা মনে পড়ল বৃষ্টির। সে ব্যাগের ভেতর থেকে ডায়েরিটা বের করে দ্রুত শেষ পাতাটা দেখল। সেখানে ছোট করে লেখা ছিল, যিনি লোভ করবেন, তিনিই ধ্বংস হবেন। হঠাৎ মন্দিরের মেঝের নিচ থেকে একটা হিসহিস শব্দ শোনা গেল। সিন্দুকটা সরানোর ফলে মেঝের একটি গোপন ছিদ্র খুলে গেছে, যেখান থেকে শয়ে শয়ে বিষধর সাপ বেরিয়ে আসতে শুরু করেছে।